সেন্টমার্টিন দ্বীপের শান্ত সৌন্দর্য সবসময়ই পর্যটকদের আকর্ষণ করে, কিন্তু এই গল্পের সূত্রপাত সেই শান্ত পরিবেশের আড়ালে লুকিয়ে থাকা এক ভয়ঙ্কর অতীতে। প্রেতের হাসি। 2025 সালের এক পূর্ণিমা রাতে একদল বন্ধু সেন্টমার্টিন গিয়েছিল ক্যাম্পিং করতে। তাদের মধ্যে ছিল রাহুল, যে কিনা অ্যাডভেঞ্চারের খোঁজে থাকে সবসময়, আর ছিল তার প্রেমিকা প্রিয়া। প্রিয়া সেন্টমার্টিনের স্থানীয়দের কাছে একটা গল্প শুনেছিল, প্রায় 50 বছর আগে ঝড়ের কবলে পড়ে ডুবে গিয়েছিল এক বিদেশি জাহাজ। জাহাজের সব যাত্রী মারা গিয়েছিল, আর তাদের আত্মা নাকি আজও রাতে দ্বীপে ঘুরে বেড়ায়। প্রিয়া এই গল্প শুনে ভয় পেলেও রাহুল এটাকে স্রেফ কল্পনা বলেই উড়িয়ে দিয়েছিল। ক্যাম্পফায়ারের চারপাশে বসে যখন তারা গল্প করছিল, তখন রাত গভীর হতে থাকে। হঠাৎ দূর থেকে একটা হাসির আওয়াজ ভেসে আসে। হাসিটা শুনে মনে হচ্ছিল যেন কোনো ছোট বাচ্চা হাসছে। হাসিটা একবার এদিক থেকে আসে, তো আরেকবার ওদিক থেকে। বন্ধুরা আতঙ্কিত হয়ে একে অপরের দিকে তাকাতে থাকে। রাহুল টর্চ জেলে চারিদিকে দেখে, কিন্তু কাউকে দেখতে পায় না। হাসির আওয়াজ আরও কাছে আসতে থাকে। এবার তারা স্পষ্ট শুনতে পায়, কেউ যেন বলছে, খেলবে, আমার সাথে খেলবে। ভয়ে তাদের গায়ের লোম দাঁড়িয়ে যায়। কঙ্কালের নৃত্য। রাহুল আর তার বন্ধুরা তাঁবু থেকে বেরিয়ে আসে। প্রিয়া চিৎকার করে বলে, আমি আগেই বলেছিলাম, আমাদের ফিরে যাওয়া উচিত। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। তাদের সামনে হঠাৎ ভেসে ওঠে এক কঙ্কালের সারি। এই কঙ্কালগুলো ছিল সেই জাহাজের যাত্রীদের। কঙ্কালগুলো তাদের দিকে এগিয়ে আসতে থাকে। রাহুল, প্রিয়া এবং তাদের বন্ধুরা প্রাণপণে দৌড়াতে থাকে। তারা যত জোরে দৌড়ায়, কঙ্কালগুলো তত দ্রুত তাদের অনুসরণ করে। হঠাৎ তাদের সামনে সমুদ্রের ঢেউ আছড়ে পড়ে। রাহুল পিছন ফিরে তাকিয়ে দেখে, কঙ্কালগুলো এবার তাদের চারপাশে একটি বৃত্ত তৈরি করেছে। বৃত্তের মাঝখানে এসে দাঁড়ায় তাদের নেতা। তার হাতে ছিল একটি ভাঙা কম্পাস। নেতাটি বলে, তোমরা আমাদের খেলা নষ্ট করেছ, এখন তোমাদেরও আমাদের সাথে খেলতে হবে। রাহুল, প্রিয়া আর তাদের বন্ধুরা বুঝতে পারে যে তারা এক ভয়ঙ্কর ফাঁদে পড়েছে। তাদের আর পালানোর কোনো পথ নেই। কঙ্কালগুলো তাদের দিকে এগিয়ে আসে। ভোরের আলো ফুটতেই কঙ্কালগুলো মিলিয়ে যায়, কিন্তু তাদের ভয়াবহ স্মৃতি চিরকাল রয়ে যায়। আজও যদি আপনি পূর্ণিমা রাতে সেন্টমার্টিন যান, তবে হয়তো শুনতে পাবেন সেই ভয়ঙ্কর হাসি, আর দেখতে পাবেন সমুদ্র সৈকতে কঙ্কালের ছায়া। তবে সাবধানে থাকবেন, কারণ সেই আত্মাগুলো আজও তাদের খেলার সাথী খুঁজে বেড়ায়।